বাবা
হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে।
বাবা বাবা
ও আমি আজকে কথা বলবো অপু ভাই lamburghini নিয়ে। হ্যাঁ বলো, হ্যাঁ বল।
বাবা।
এই যে এই যে দাঁড়াও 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 দাঁড়াও, দেখা যাবে। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি চলে এসেছি অপু ভাই lamburghiniর পক্ষ থেকে। এই অপু ভাই এক মানে টিকটকার, মানে সে আপনি চিন্তা করছেন মানে একটা বউ ব্যবসা কইরা মানে কত কিছু করে লাইছে। মানে বউ ব্যবসা না, এটা হচ্ছে মানে আপনার মানে এক প্রকার milk milk ব্যবসা। মানে এটা আপনারা অবশ্যই বুঝবেন, যারা লিজেন তারাও তো অবশ্যই বুঝবেন যে মানে কেমন ধরনের ব্যবসা করে। যে এই ব্যবসা কইরা মনে করেন lamburghini কিনে মানে তাক লাগাই দিছে। এখন যে তরুণ প্রজন্মে আছে, ঠিক আছে নি, এই আমরা মতন যারা এই লুঙ্গি পরে আছে মানে তারা তো মনে করেন এখন টিকটক মিকটক মানে করার জন্য প্রস্তুতি, ঠিক আছে না। আমাদের বাতিজা মানে আমার মানে আমার শুধু কত পর ধরে আব্বু, মানে আমার তো বাবা বলা হ্যাঁ না, কিদা না কও বাবা, কিদা না কও ক যে কত ফর ফর ক যে টিকটক করবো, মানে মানে জ্বালাই মারা লেতেছে ভাই, বিশ্বাস করতেন না। মানে একটা lamburghini মানে কিনা মানে জুমো সমস্যা মানে দেখাই দিয়া মানে মানে সবাই এখন পড়ালেখা বাদ দিয়া সবাই এখন টিকটকের পিছনে আছে। কথা বলছেন এই যে এই যে এই অশ্লীল মানে ফেসবুকের ভিতরে এগুলো করে, কথা বলছেন, মানুষ আরো এগুলোকে সাপোর্ট করে বেশি, কথা বলছেন। যদি আপনি যদি এলাকা আপনি যদি কোনো কিছু এলাকা করতেন যান ভালো কাজ, তাহলে বলবো যে এই আপনি হয়তো এই মানে আপনি মানে আপনাকে মানে বিভিন্নভাবে হেনস্থার শিকার করবো, তবে আপনি পাগল হয়ে গেছেন, এই গেছেন, সেই গেছেন। কিন্তু আপনি যখন বড় ব্যবসা করবেন, বেডি ব্যবসা কইরা আপনি জায়গা সম্পত্তি কিনে লাগবেন, তখন কালা কিন্তু কইবো যে আপনার কাছে টাকা আছে, মানে পয়সা আছে, সব কিছু আছে। তো সবাই যার যার অবস্থান থেকে সবাই চিন্তা করুন, মানে টাকা হলে কিন্তু মানুষ সব কিছু কিন্তু সম্ভব, টাকার ভিতরে মানুষ সব কিছু আছে। মানুষ মানুষের মানুষে বলে যে আরে টাকা, অনেকে কয় আমরা একটা কাজে আমরা টাকা পয়সা কামাই করতে যাবেন ভালো একটা কাজে, কবো হে মানে এই লোকটা গরিব এই সেই, মানে বিভিন্ন কথাবার্তা কইব। যখন আপনার কাছে একবার টাকা হইয়া যাইব তখন আপনার কাছে আর মানে কোনো কিছু থাকতো না, মানে আপনি ভালো হয়ে গেছেন, সমাজে একদম উচ্চ বংশের লোক হয়ে গেছেন, সমাজে ফরজগার লোক হয়ে গেছেন আপনি। এটাই এটাই সমাজের বাস্তব কথা বলছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং কি যারা নাকি অপু ভাইয়ের ভিডিও দেখি lamburghini কেনার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য শুভকামনা। এবং কি যারা বউ ব্যবসা করেন, যে আমরা দেখবেন যে বাংলাদেশে যে অধিকাংশ কন্টেন্ট ব্লগাররা কি করে, মানে বউ ব্যবসা, কথা বলছেন নি, মানে বিয়ে একটা করবো কইরা মনে করেন টিকটক মিকটক করবো, কইরা বিভিন্ন ইয়া টিয়া করবো, সেলিব্রিটি হইয়া যাইয়া, কথা বলছেন নি। এরপরে মনে করেন হইয়া যাবো একবারে মানে কেউ হয়ে যাবো বিদেশে, কেউ হয়ে যাবো দেশে, মানে এগুলা করবো, কথা বলছেন নি। তো সবাই সবার অবস্থান থেকে ভালো দিকটা চিন্তা করবেন, ভালো পথে থাকার জন্য। এবং কি কন্টেন্ট ব্লগ বানায় টিয়া কামাই করেন কোনো সমস্যা নেই, তবে ভালো পথে থাকার চেষ্টা করবেন, কথা বলছেন। এই সোশ্যাল মিডিয়াতে আইসা এই উলঙ্গভাবে শরীর দেখাইয়া মানুষকে টাকা ইমপ্রেস করে টাকা পয়সা কামাই করার তো কোনো প্রয়োজন নেই, ঠিক আছে? আপনি বিভিন্ন সাইট থেকে টাকা কামাই করতে পারবেন ইন্টারনেটে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং কি যারা নাকি তরুণ প্রজন্ম ভবিষ্যতে হবে তাদের জন্য, মানে এদের জন্য এদের জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। হুম, কাউ কি হয়েছে? হুম।